নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, পুজো আসছে আর তার ঠিক আগে চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে। সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিএ না হলেও পঞ্চাশ পার্সেন্ট ডিএ না হলেও পঁচিশ পার্সেন্ট ডিএ দিতে হবে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে। কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গেলেও রাজ্যের তরফ থেকে সেই ডিএ সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়নি। এখানে সরকার যুক্তি খাড়া করছে, এত পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যে কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, যার ফলে এই ডিএ দেওয়া সম্ভব নয়, এমনটাই বলেছিলেন রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী অভিষেক মনু সিংভি। কিন্তু পুজোর আগে সরকারি কর্মীরা বিরাট বড় ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা নবান্ন অভিযান করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমত অবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য পুজোর আগে কিছুটা ডিএ দিয়া দিয়েও শান্ত করা যায় সেই চিন্তাভাবনা নিয়েই বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এবং যার জন্য নবান্নের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ষষ্ঠ বেতন কমিশনের আওতা আওতায় পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং পুজোর আগে আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করে সরকারি কর্মীদের মন পেতে চাইছেন নবান্ন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।